আজকে ইসলামপুরে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের সিলসিলা মতাদর্শে যদি কোনো আলেম চলে তাহলে সেই আলেমের চাহিদা থাকতে পারে না আমার দু ঘন্টা ওয়াজের মোকাবেলায়। পরিবর্তে আমাকে পঁচিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, এটা হারাম, হারাম, হারাম।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন বসিরহাটের একজন মাওলানা, সম্ভবত আব্দুল মাতিন সাহেবের ভাই বা রজব আলীর ভাই হতে পারে, তো তিনি যে বক্তব্যগুলো দিলেন আমরা প্রত্যেকেই শুনলাম বা শ্রবণ করলাম যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা যারা অন্তর্ভুক্ত হবে তারা এক ঘন্টা কিংবা দু ঘন্টার ওয়াজ করে টাকা পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার নেওয়া এটা চলবে না। তো এখানে যে কথাটা এরা যেভাবে ওয়াজ নসিহত করে, যেভাবে মানুষকে বলতে চায়, পুরো ইঙ্গিতটা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উপর। কারণ যে আজ বর্তমান সময়ে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে তিনি ভাইরাল হয়েছে, যে উচ্চ র্যাঙ্কে উঠেছেন এবং লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যে মানুষ ভালোবাসছেন, এই কারণের জন্য এই সমস্ত আলেমদের কিন্তু এটা পছন্দ হয় না। তার জন্য ভাইজানের পিছনে কাটি মারার জন্য অনেক রকমের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি বসিরহাটের এক শ্রেণী কিছু আলেমদের মুখে। তো আমি এখানে বলবো, যারা দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি ওসিয়ত অনুযায়ী চলবেন, ওসিয়তকে ফলো করবেন, যে ওয়াজ করে টাকা নেওয়া যাবে কি না এই সম্পর্কে দাদা হুজুরের কিতাব রয়েছে, সেটা প্রত্যেকে হয়তো সম্ভবত শুনেছেন। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার উত্তর কিন্তু দিয়ে দিয়েছে। তার উত্তর আমরা অনেক আগে সে ভিডিও আমরা দেখেছি, ওয়াজের মাধ্যমে তিনি বলে দিয়েছেন। তো আমরা একটু কথাই বলতে চাই যে ওয়াজ নসিহত করে বা হাদিস কোরআনের কথা বলে মানুষের কাছে টাকা নিতে যাবে কেন? টাকার কোনো প্রয়োজন নেই, টাকার কোনো দরকার নেই। তাহলে আমি মুর্শিদাবাদ থেকে মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, রজব আলী সাহেব এবং যিনি বলছেন বড় মুখ নিয়ে বলছেন তাকে বলবো যে চারজনকে আমি দাওয়াত দেব, কারণ আমার এলাকায় বা আমার গ্রামে জালসা হোক কিংবা মিলাদ হোক বিনা পয়সায় কিন্তু করে দিতে হবে, একটা টাকাও কিন্তু আমি দেব না।
তাহলে জালসা মহফিল আপনাদেরকে মানে কি করতে হবে, মুর্শিদাবাদে আপনাকে নিয়ে আসা হবে, চারজনকে নিয়ে আসা হবে, কিন্তু একটা টাকাও কিন্তু আমি দিতে পারবো না। তাহলে আপনাকে কি ফ্রিতে জালসা মানে করে যেতে হবে, কারণ হাদিস কোরআন মানে কি যে ওয়াজ করে টাকা তো নেওয়া জায়েজ নয়। তাহলে এখানে আপনাকে মানে অবশ্যই বিনা পয়সায় আপনাকে কিন্তু জালসা করে যেতে হবে। তাহলে ভিডিওটা যারা অবশ্যই শুনছেন বসিরহাটের ওই সমস্ত আলেম মুফতিদের কে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি শুনে থাকেন বা আপনারা যদি একটু যদি ওয়াজটা যদি শুনে থাকেন, তো আপনাদের প্রত্যেককে বলবো যে আপনারা বলুন যে কবে ডেটটা মানে কি ফাঁকা আছে একটু বলুন। অবশ্যই আপনাদেরকে মানে কি জালসার জন্য দাওয়াত করা হবে, বিনা পয়সায় কিন্তু আপনাদেরকে ওয়াজ নসিহত করে যেতে হবে। এবার আপনারা মানে কি আপনারা বলুন, বা আপনার ছাত্ররা যদি থাকে, কেউ যদি আমাকে বলে, তো অবশ্যই আপনার তাদের মাধ্যমে আপনাকে দাওয়াত করা হবে। তাহলে আপনাদের প্রত্যেকে মানে কি আসবেন, জালসা করবেন, পয়সা লাগবে না। তাহলে জালসা তো প্রতিদিনই করা হবে, মিলাদ প্রতিদিন তাহলে প্রত্যেকটা বাড়িতেই করা হবে, কোনো অসুবিধা নেই। পয়সা যেহেতু লাগবে না, তাহলে তো মানে প্রত্যেকটা বাড়িতেই তো মিলাদ করে নেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। পারবেন তো? যদি পারেন, যদি সাহস থাকে, তাহলে আপনি মানে কি ভিডিও যদি দেখে থাকেন কোনো জালসা মাহফিলে হোক বা যে কোনো জায়গায় আপনি বলুন মানে কি যে অমুক মুর্শিদাবাদে অমুক একটা ছেলে যে মানে কি জালসার জন্য দাওয়াত করতে চাইছে, আমি একটা পয়সা নেব না বলেছি, তার জালসা আমি মানে দিন তারিখ তাকে দেওয়া হবে, এইরকম মানে কি আপনি যদি বলতে পারেন তাহলে অবশ্যই আপনাকে নিয়ে আসা হবে এবং জানবো যে হ্যাঁ আপনি দাদা হুজুর ওসিয়ত মানে কি মেনে চলেন। এখানে আমি বলবো যারা টাকা চেয়ে নিচ্ছে, যারা টাকা চেয়ে নিচ্ছে এর মধ্যে একটা রহস্য রয়েছে। রহস্যটা কি? কোনো বক্তাই আগামী টাকা কেউ চেয়ে নিত না, আমাদের দেখার দৃষ্টি। কারণ কিছু কিছু মানে কি কমিটিরা হয় এরকম নিষ্ঠুর যে হয়তো একটা বসিরহাট থেকে একটা আলেম আসতে গেলে হয়তো ছ হাজার টাকা একটা গাড়ি ভাড়া, সে জায়গায় মানে কি আর চার হাজার টাকা বেশি মানে লাগবে বলতে ওয়াজ নসিহত করেছে, তার মানে কি কিছু লোক আসে তাদেরকে দেওয়া লাগে, তো এইরকম করে হয়তো দশ হাজার কি বারো হাজার টাকা তার মানে কি দেওয়া প্রয়োজন। তো সেই জায়গায় দেখতে পাওয়া যায় কমিটিরা দিচ্ছে পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকায় তাহলে গাড়ি ভাড়া মানে কি হবে কেমন করে, আর নিজের জন্য কি থাকবে, আর মানে যে মানুষগুলো হবে তার জন্যই বা কি থাকবে। এই জন্য কিছু কিছু বক্তারা তারা অগ্রিম টাকার কথা বলে এবং তারা ফোনপে মানে কি মেরে নেয়। এই কারণের জন্য অনেক জায়গায় হয়েছে, অনেক প্রমাণ পেয়েছি, বা আমাদের মানে কি এলাকার মধ্যে মানে কি অনেক জায়গায় দেখতে পাওয়া গেছে। এই জন্য বক্তারা এই কাজগুলো করে থাকে। ওসিয়ত মানে কি প্রত্যেকেই মেনে চলে, এখানে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান তিনি তার উত্তর দিয়ে দিয়েছে যে মানে কি ওয়াজ নসিহত করে মানে কি টাকা নেওয়া যাবে কি না, এই মানে উত্তর মানে আগে ভিডিওর মাধ্যমে ওয়াজের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছে। তো এটা কোনো নতুন বিষয় নয়। তো এটা হচ্ছে একটা এদের ষড়যন্ত্র যে মানে কি সবসময় ফুরফুরা বিরোধিতা করা, এটাই হলো এদের কাজ। তা আমি বলবো যে এইসব বিরোধিতা না করে বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে সবাই সিলসিলার দিক হয়ে কাজ করুন। সবাইকে অনুরোধ করবো যে আপনার দাদা হুজুরের সাজানো গোছানো বাগান সবাই মানে কি ধরে থাকুন, অবশ্যই আপনার প্রচার করুন। আপনারা বড় আলেম, মানে কি আপনারা প্রচার করুন, অবশ্যই আমাদের উপকারে আসবে বলে আমরা মনে করছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক এবং আমরা দাদা হুজুরের রুহানি ফয়েজ আমাদের প্রত্যেককে নসিব করুক। আল্লাহুম্মা আমিন।